আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ব্লগটা ছিল আজকের পৈতের দিন সকালে। পৈতের দিন সকালে আগে দই চিড়ে মেখে বাচ্চাকে খাওয়াতে হয়, মানে যে বিয়ে বা পৈতে যার হয় তাকে। তারপর জল সইতে যাওয়া। জল সইতে আমাদের নিয়মে একদম সকাল সকাল যেতে হয়, কাক ডাকার আগে। তো এখন সকাল প্রায় সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে বেরিয়ে গেছিলাম আমরা। বেশি লোক উঠতে পারেনি সকালে, যেহেতু তার আগের দিন গঙ্গা প্রণামে অনেক লোক গেছিলো গঙ্গা নিমন্ত্রণ করতে। তো রাতে সকালবেলায় কেউ উঠতে পারছিল না। আর কালকে রাতে এরা মেহেদির অনুষ্ঠান শেষ করেছে প্রায় রাত্রি আড়াইটা তিনটায়, ওই জন্য সবাই ঘুমাচ্ছিল। আমি, মেসোমশাই, আমার মা আর আমার মাসি শাশুড়ি আমরাই গেছিলাম। এটা আমার শ্বশুরমশাই হচ্ছে। তো শ্বশুরমশাই আমাদের নিয়মে আগে পুজো করতে হয়, গঙ্গাকে পুজো করে জলটা কেটে জল উঠাতে হয়। হয়তো সবার নিয়মেই এমনি আছে, অনেকের নেই হয়তো। তো এখানে দুই এক ঠাকুমা আর দিদিমা মিলে জল সইতে গেছিলো দুজন মিলে। যেহেতু অনেকটা দূর ভৈরবস্থান আমাদের এখান থেকে, টোটো করে নিয়েছিলাম, সকালে আর অত কেউ হাঁটতে পারবে না বলে। তো জল শোয়া কমপ্লিট করে আমরা এবার বাড়ি ফিরবো। আর আমাদের নিয়মে মাকে সব জায়গায় যেতে হয়, যেহেতু মা হলো ছেলের জন্য সবচেয়ে শুভ। তো আমার মাসি বললো তোমাকে সব জায়গায় যেতে হয় আর সব কাজ মাকে দিয়ে করতে হয়, এটা আমাদের নিয়মে আছে। অনেকের আবার জল সইতে মা যায় না, আমাদের আবার মাই জলটা প্রথমে উঠিয়ে দেয়। তো যাই হোক, এখানে সব কিছু কমপ্লিট করে আমার গলাটা একটু একটু করে ছাড়ছে, গলাটা প্রচুর ধরে আছে। তো পৈতে বাড়িতে <clears throat> আমি যেভাবে চেয়েছিলাম অনেকটা সেইভাবেই হয়েছে। এটা আমার অনেক দিনের শখ ছিল যে আমি এমনি এমনিভাবে আমার ছেলের পৈতেটা করবো, যেহেতু আমার একটাই ছেলে, অনেক ইচ্ছা থাকে। দেখুন বিয়েটা মা বাবার হাতে থাকে না, কিন্তু এই পৈতেটা মা বাবার হাতে থাকে, সে নিজের পছন্দ বিয়ে করতে পারে। হয়তো আমি তখন অতটা না করতে পারলাম বা কোনো কিছু হয়তো আমার অমতে বিয়ে করলো। তাই পৈতেটা সব ছেলে মেয়ের মা বাবার হাতে থাকে বলে পৈতেটাকে আমরা ভাবি যে খুব ভালো করে পৈতেটা যাতে আমরা করতে পারি। যাই হোক, আগের কথা ভেবে লাভ নেই, এখন আমি পৈতেটার কথাই বলি। তো আমাদের কালকের থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই ভোরবেলা এবার জল সওয়ার পর বাকি বাড়ি গিয়ে যা যা কাজ আছে করতে হবে। তো আমার বাড়িতে অনেকেই এসছে, আপনারা যেমন দেখেছেন আমার শ্বশুর বাড়িরও এসছে, বাপের বাড়িরও এসছে, মায়ের বাপের বাড়িরও এসছে, আমার শ্বশুরের দিক থেকেও সবাই এসছে, পিসি শাশুড়িরা, মানে সবার আত্মীয়রাই এসছে। এর থেকে খুশির আর কিছু নেই। তো সবাই এসছে, এটাতে আমি অনেক খুশি হয়েছি যে আমার শ্বশুর বাড়ির মানে আমার শাশুড়ির দিক থেকে, আমার শ্বশুরের দিক থেকে সবাই এসছে। তো এটা আমার অনেক খুশি। রাত্রেবেলা আমার আরও মাসি শাশুড়িরা, মামা শ্বশুররা সবাই পার্টিতে আসবে। অনেকে অনেক দূরে দূরে থাকে, তাই তারা গাড়ি নিয়ে এসে পার্টিটা অ্যাটেন্ড করবে। চলুন বাকিটা দেখুন আপনারা।